হতে হবে, সোচ্চার হতে হবে এবং ইউনূসের ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনও প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে। একটা Caretaker Government আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না, ওই ওই ক্ষমতা দখলকারী, ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না, ডাকাতি করেছে এই ডাকাতের কাছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর দেশের মানুষের পাশে দাঁড়ান এবং আমাদের প্রবাসীরা যথেষ্ট সহযোগিতা করছে। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.